হ্যালো বন্ধুরা, দেখো আমি রান্নার জন্য আমি এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তোমার এখানে কিশমিশ, কাজু বাদাম, আর এটা তোমার মশলা দেখতে পাচ্ছ তোমরা। এখানে সব রকমের মশলা আছে, এটা পেস্ট করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে আর কি। আর ঘি, সাদা তেল, আর বাকি যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, চলো তোমরা ভিডিও কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আমি সবজিগুলো কেটে নিয়েছি, দেখো আমি মটরশুঁটি, ক্যাপসিকাম, লঙ্কা, আর এদিকে তোমার গাজর টুকরো করে কেটে নিয়েছি, আর বিনস কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আমি কি কি করছি। কাজু বাদামগুলো আমরা একটু তেলের মধ্যে নিয়ে ভেজে নিলাম, কিশমিশটা একটু ভেজে নিলাম, তাহলে টেস্ট একটু ভালো আসবে। এখন গাজরটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার বিনসগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লঙ্কা দিয়ে ভালো একটু ভালো করে একটু নাড়াচাড়া হয়ে যাচ্ছে, এটা একটু ভাজা ভাজা করে নেবো।
এগুলো ভাজা হয়ে গেলে তোমরা পরিমাণ মতো নুন ও হলুদ কিন্তু দিয়ে দিও এবং দেওয়ার পরে ওটা কিন্তু নামিয়ে নেবে। তারপর দেখো যে রাইসটার একদম ফ্যানটা ঝরিয়ে রেখে দেবে এবং তার আগে দেখে নেবে 90% যেন সেদ্ধ হয়ে যায়, তারপর কিন্তু নামাবে। নামানোর পর এটা আস্তে আস্তে সব কিছু জিনিসগুলো অ্যাড করবে। তার মধ্যে আমি বলে দিচ্ছি যে সবজিগুলো তোমরা ভেজে রাখবে, বা আমিও রেখেছিলাম, ওগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি একটা একটা করে। এবং তারপর ভেজে রাখা কাজু ও কিশমিশও কিন্তু নামানোর আগে মিশিয়ে দেবে দেওয়ার পর। এবং যে মশলাটার কথা তোমাদের বলেছিলাম সেই মশলাটাও একটু অ্যাড করে দিতে ভুলো না। দেওয়ার পর রেডি হয়ে গেল আমাদের ফ্রায়েড রাইস। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.